Hi everyone, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Rahul official zero zero. তো আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের বেসিক্যালি ভিডিওটা হচ্ছে তোমাদের ডাব্লিউপি এক ভয়ানক খবর নিয়ে আজকে আলোচনা করব এবং এরই সাথে তোমাদের যে এবছর মোট শূন্যপদ প্রায় দশ লাখেরও বেশি প্রায় ফর্ম ফিল আপ করেছো এবং দশ লাখেরও বেশি তোমাদের পরীক্ষার্থী এবছর পরীক্ষা দিতে চলেছে এবং তোমাদের মাঠে ডাক দেওয়া হবে প্রায় আশি হাজারের মতন তোমাদের মাঠে ডাক দেওয়া হবে এবং এখানে তোমরা চাকরি পাবে মাত্র বারো হাজার। মানে ভাবতেই পারছো কোথায় আশি থেকে কোথায় বারো হাজার, মানে একটা কম্পিটিশানটা খুব একটা লেভেলের হাতে লেভেলের হতে চলেছে এবং তোমরা ভালো করে প্রিপারেশান নেবে এবং কিছু কিছু ভুল তোমরা কখনো করবে না, সেই সেই ভুলগুলি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা তোমরা সকল এখানে একটাই রিকোয়েস্ট করব যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই সাথে তার নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, একটা বড় খবর, তোমরা যারা আমার ফেসবুক পেজে এখনও পর্যন্ত ফলো করোনি তারা আমার ডিসক্রিপশান বক্সে যেয়ে পর ফেসবুক পেজে যেয়ে পর স্টপ করে ফলো করে এসো। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ডাব্লিউপি, ঠিক আছে, WBP constable two thousand two zero five two thousand two zero five. তো এখানে এখানে মোট পরীক্ষার্থী তোমাদের দশ লাখেরও বেশি তোমাদের মোট পরীক্ষার্থী এবছর পরীক্ষা দিতে চলেছে এবং মাঠে ডাক পাবে প্রায় সত্তর থেকে আশি হাজারের মতন তোমাদের মাঠে টোটালি ডাক পেতে চলেছে এবং চাকরি পাবে বারো হাজার। মানে ভাবতে পারছো কম্পিটিশান কম্পিটিশানটা কী লেভেলের কী হারে হতে চলেছে। সেই জন্য বলছি ভিডিওটা সবাই সাসপেন্স রেখে এবং ভিডিওটা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, ঠিক আছে। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে ডাব্লিউপি দু হাজার পঁচিশ পঁচিশ সবচেয়ে ভয়ানক খবর পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে, ভয়ানক পরীক্ষা হতে চলেছে এবং সব তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের ডাব্লিউবি এবছর কীরকম কাট অফ যেতে পারে সেই একটা কাট অফের তোমাদের একটা চ্যাট এই ভিডিওতে আমি দেখাবো। সেই জন্য বলছি ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবে, শেয়ার করতে কেউ ভুলবো না। কোনো ছাত্রছাত্রীরা পুলিশ হতে চলেছে, কোন ছাত্রছাত্রীরা পুলিশ হতে চলেছে এবং এর সাথে যে ভুল কখনো তুমি করো না, এইবারেই নয় নেভার, ঠিক আছে, হয় বাই নেভার। তো তোমরা ভালো করে প্রিপারেশান নাও, ঠিক আছে, এবং ভালো করে যে কথাগুলো বলছি সেই কথাগুলো তোমরা মন দিয়ে শুনবে। কি বলছি ফার্স্টে অফ তোমরা ফার্স্ট অফ অল তোমরা এখানে দেখে নাও যে ডাব্লিউপি কনস্টেবল বিগত বছরের তথ্য টু থাউজেন্ড টু ওয়ান, ঠিক আছে, বিগত বছরের তথ্য টু থাউজেন্ড টু ওয়ান, ঠিক আছে। তো কি বলছি, মোট পরীক্ষার্থীদের সংখ্যা ন লাখ, এটা হচ্ছে তোমাদের দু হাজার একুশের তথ্য। মোট পরীক্ষার্থী ছিল তোমাদের ন লাখ এবং মাঠে ডাক পেয়েছিল এক লাখ, মাঠে মাত্র শুধুমাত্র ডাক পেয়েছিল এক লাখ এবং মাঠে পাস করেছিল পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার মাঠে মাত্র তোমাদের পাস করেছিল এবং মেন্স পরীক্ষায় পাস করেছিল তোমাদের ষোলো থেকে কুড়ি হাজার। মেন পরীক্ষায় মানে আগে তোমাদের দুটো পরীক্ষা হতো, আগে তোমরা ভালো করে জানো, মেন পরীক্ষায় পাস করেছিল ষোলো থেকে কুড়ি হাজারের মতন।
এবং চাকরি পেয়েছিল প্রায় চার হাজার আট হাজারের মতন, প্রায় আট হাজার প্লাস চাকরি পেয়েছিল, ঠিক আছে। তো এরপর তোমাদের কাট অফটা নিয়ে একটু আলোচনা করে দিই, ঠিক আছে। যারা যারা এবছর ডাব্লিউবি পরীক্ষা দিচ্ছ তারা, ঠিক আছে, তাদেরও একটা ক্লিয়ারিটি পেয়ে যাবে যে কীভাবে কীরকম নাম্বার তুলতে হবে, ঠিক আছে, এবং কীরকম কাট অফ আসতে পারে। তো দেখো, বিগত বছরের কাট অফ, বিগত বছরের cut off two zero two one, দু হাজার একুশে তোমাদের আগে কাট অফটা আমি বলে দিই কীরকম কাট অফ গেছে, সেরকমভাবে আমি তোমাদেরকে বলবো যে দু হাজার পঁচিশে কীরকম তোমাদের কাট অফ যেতে চলেছে। তো ভ্যাকেন্সি ওয়াইজ তোমাদের দু হাজার একুশে যে ভ্যাকেন্সিরও মেলদের ছিল সাত হাজার চারশো চল্লিশটি এবং ফিমেলদের ছিল এক হাজার একশো বিরানব্বই, সেটা তোমরা ভালো করে জানো। তো ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ জেনারেল ক্যাটাগরিতে প্রিলি পরীক্ষায় তোমাদের কাট অফ গেলো একচল্লিশ পয়েন্ট পঁচিশ এবং মেন পরীক্ষায় কাট অফ গেলো বিয়াল্লিশ পয়েন্ট পঞ্চাশ। ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বরে তোমাদের সেটা কাট অফ গেলো আটান্ন পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে। এসসিদের প্রিলি পরীক্ষার কাট অফ গেলো পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ এবং মেন্সের কাট অফ গেলো সাঁইত্রিশ পয়েন্ট পঁচাত্তর এবং ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বরে সেটার কাট অফ গেলো চুয়ান্ন পয়েন্ট পঁচিশ। এসটিদের প্রিলি পরীক্ষার কাট অফ গেলে চব্বিশ পয়েন্ট পঞ্চাশ এবং মেন পরীক্ষার কাট অফ গেলে একত্রিশ পয়েন্ট পঁচাত্তর এবং ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বরের কাট অফ গেলে ছেচল্লিশ পয়েন্ট পঁচাশি। ওবিসি এর প্রিলি পরীক্ষার কাট অফ গেলো তিরিশ পয়েন্ট পঁচাত্তর এবং মেন পরীক্ষার কাট অফ গেলো ছত্রিশ পয়েন্ট পঁচিশ এবং final merit list cut off গেলো বাহান্ন পয়েন্ট বাহান্ন পয়েন্ট বিরানব্বই। ওবিসি বি এর প্রিলি পরীক্ষার কাট অফ গেলো সাঁইত্রিশ পয়েন্ট পঁচিশ এবং মেন পরীক্ষার কাট অফ গেলে চল্লিশ পয়েন্ট পঞ্চাশ এবং ফাইনাল মেরিট লিস্ট তোমাদের সাতান্ন পয়েন্ট পঁচিশ। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি কীরকম কাট অফ গেলো দু হাজার একুশ, ঠিক আছে। এরপর আমি যেটা বলছি যে দু হাজার ডাব্লিউবিপি ডাব্লিউবিপি পরীক্ষা, হ্যাঁ, W B police constable two thousand two zero five গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। কী বলছি না, এবছর ডাব্লিউবি কনস্টেবল একটি মাত্র পরীক্ষা হবে, অর্থাৎ শুধুমাত্র মেন পরীক্ষা সংগঠিত হতে চলেছে, সেটা তোমরা ভালো করে জানো। দু নম্বর পয়েন্ট কী বলছি না, মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে আট হাজার দুশো বারোটি এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে তিন হাজার পাঁচশো সাতান্নটি। তিন নম্বর কী বলছি, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন থাকার কারণে গতবারের তুলনায় শূন্যপদ কমে গেছে, কিছু রিজার্ভেশন করা হয়েছে, সেই জন্য গতবারের যে পরিমাণ ভ্যাকেন্সি ছিল সেই পরিমাণে দু হাজার পঁচিশে খুব কম হয়ে গেছে। এবছর প্রতিযোগিতা অনেকটাই বেশি, মোটামুটি মোট ফর্ম ফিল আপ হয়েছে প্রায় দশ লাখেরও বেশি, সেটা তোমরা ভালো করে জানো কী কম্পিটিশান হতে চলেছে। একটি সিটের জন্য পঁয়ত্রিশ জন লড়াই করবে, সেটাও তোমাদেরকে আমি বলেছি। আমার চ্যানেলে যারা ফলো আছো এবং ফেসবুক পেজে যারা ফলো রেখেছো তারাও জানো যে আমি এগুলো সবই বলেছি তোমাদেরকে যে একটি পেজের জন্য তোমরা এক সিটের জন্য লড়াইতে পঁচানব্বই জন একটি সিটের জন্য লড়াই করবে। এরপর খুব গুরুত্বপূর্ণ টপিক, কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্রচুর শেয়ার করবে, ঠিক আছে। যে ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষার কাট অফ কি না দু হাজার পঁচিশের কাট অফটা আমি তোমাদেরকে আলোচনা করবো। আট হাজার দুশো বারো প্লাস তিন হাজার পাঁচশো সাতান্ন টোটাল ভ্যাকেন্সি তোমাদের, ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সি এটা মেল ফিমেল মিলিয়ে। তো দু হাজার ষোলো থেকে এই যে তীরটা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পর্যন্ত হাই লেভেলের কাট অফ গেছে, হাই লেভেলের কাট অফ গেছে। দু হাজার পঁচিশে এই পর্যন্ত উঠবে তোমাদের কাট অফটা, ঠিক আছে। এইখানে পিরামিডটা হবে, এই পর্যন্ত তোমাদের কাট অফটা উঠবে দু হাজার পঁচিশে। চলো দু হাজার পঁচিশটা একটু আলোচনা করে নিই, দু হাজার পঁচিশে তোমাদের কীরকম কাট অফ যেতে চলেছে এবং কীরকম তোমাদের নাম্বার তুলতে হবে, চলো আলোচনা করি।
তো ফার্স্ট অফ অল আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, ওয়েট করো একটু, হ্যাঁ, যে বিষয়টা হচ্ছে W B constable two thousand two four two thousand two five, তো চব্বিশ এবং দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট, দু হাজার চব্বিশে তোমাদের রিক্রুটমেন্ট স্টার্ট হয়েছে, দু হাজার পঁচিশে তোমাদের লাস্টের দিকে পরীক্ষা সংগঠিত হচ্ছে। ভ্যাকেন্সি ওয়াইজ ছেলেদের হচ্ছে আট হাজার দুশো বারোটি, মেয়েদের তিন হাজার পাঁচশো সাতান্নটি, সেটা তোমরা ভালো করে জানো। ক্যাটাগরি ওয়াইজ এখানে তোমাদের শিডিউলটা ভাগ করে দিয়েছে, সেটা আমি আলোচনা করে বলছি না। ইউআর ক্যাটাগরি তোমাদের মেন পরীক্ষার পঁচাশি নম্বরের যে পরীক্ষা হবে সেটা আমি একবার বলছি, শুনে নাও। মেন পরীক্ষা পঁচাশি নম্বর পরীক্ষা হবে, সেখানে তোমাদের পঞ্চান্ন কাট অফ যেতে পারে এবং ফাইনাল মেরিট লিস্ট সত্তর নম্বর। এবার দাদা বলবে যেখানে প্লাস মাইনাস পাঁচ করা আছে, এটা কি না, এটা হচ্ছে তোমাদের ধরো যদি কোশ্চেন যদি কোশ্চেন পেপার যদি টাফ হয় তাহলে তোমরা ভাবতে পারছো টাফ হলে তোমাদের কাট অফ নিশ্চয়ই কম হবে, আর যদি কোশ্চেন পেপার সহজ হয় তাহলে কাট অফ বাড়বে। দেখো প্রশ্নপত্র পাওয়া না পর্যন্ত, প্রশ্নপত্র দেখা না পর্যন্ত আমরা কোনো মতেই আন্দাজে দিতে পারবো না যে তোমাদের কত কাট অফ যেতে পারে, কনফার্ম বলতে পারবো না। কিন্তু এটা বলা যেতে পারে যে গত বছরের তুলনায় এবছর তুলনায় একটু কাট অফ যাবে, এবং যে পরিমাণে আমি তোমাদের দেখালাম দু হাজার একুশ থেকে যে কাট অফ হয়ে আসছে সেই অনুযায়ী তোমাদের এবছর প্রায় পাঁচ মাইনাস পাঁচ প্লাস করলে হয়ে যাবে। পঞ্চান্ন আমি রেখেছি মেন পরীক্ষা, পঁচাশি নম্বর পরীক্ষা, যেখানে পঞ্চান্ন তোমার কাট অফ যেতে পারে, প্লাস মাইনাস করে নাও। যদি কোশ্চেন পেপার হার্ড হয় তাহলে মাইনাস, তাহলে তোমাদের পঞ্চান্ন মাইনাস পাঁচ করবে, আর যদি কোশ্চেন পেপার সহজ হয় তাহলে প্লাস পাঁচ করবে, পঞ্চান্ন ষাট হবে। সেম ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বরে তোমাদের যেটা হবে, ঠিক আছে, সেখানে তোমার সত্তর প্লাস মাইনাস পঁচাত্তর বা পঁচাশি এরকম সামথিং প্লাস মাইনাস করলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আমি প্লাস মাইনাসটা বলছি না, ডাইরেক্ট তোমাদের বলছি পাঁচ পাঁচ করে আমি প্রত্যেকটারে যোগ করে দিয়েছি। তো এসসির ক্ষেত্রে তোমাদের মেন পরীক্ষার কাট অফ হচ্ছে পঁচাশি নম্বরে, সেখানে তোমাদের পঞ্চাশ নম্বর তুলতে হবে। ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বরে, সেখানে তোমার ছেষট্টি নম্বর তুলতে হবে। এসটিদের ক্ষেত্রে তোমাদের পঁচাশি নম্বরের পরীক্ষা, সেখানে পঁয়তাল্লিশ নম্বর তোমাদের তুলতে হবে এসটির ক্ষেত্রে, ঠিক আছে। ফাইনাল মেরিট লিস্ট তোমাদের একশো নম্বরে, সেটা ষাট নম্বর তুলতে হবে। প্লাস মাইনাস পাঁচ তোমরা করে নেবে তোমাদের কোশ্চেন পেপার প্যাটার্ন অনুযায়ী, তোমাদের যেভাবে প্রিপারেশান করছো। ওবিসি এ তোমাদের মেন পরীক্ষার কাট অফ গেছে পঁচাশি নম্বর, সেখানে তোমাদের কাট অফ তুলতে হবে আটচল্লিশ নম্বর, এবং ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বর, সেখানে তোমাদের তুলতে হবে চৌষট্টি নম্বর। ওবিসি বি এর পঁচাশি নম্বর পরীক্ষা, সেখানে তোমাদের নাম্বার তুলতে হবে বাহান্ন নম্বর, এবং ফাইনাল মেরিট লিস্ট তোমাদের একশো নম্বর উনসত্তর নম্বর তুলতে হবে। দেখতে পাচ্ছ ইউআর সব থেকে বেশি হচ্ছে, ওবিসি তার থেকে কম, ওবিসি এ তার থেকে কম, এসসি তার থেকে কম, এসটি সব দিকগুলো সব থেকে বেশি পরিমাণ তোমাদের এখানে কিসে হচ্ছে, এই যে লালটা সব থেকে বেশি পরিমাণ হচ্ছে জেনারেল ক্যাটাগরি। জেনারেল ক্যাটাগরি খুব হাই লেভেলের কাট অফ যায়, ঠিক আছে। জেনারেল ক্যাটাগরিতে সবাই ভালো করে প্রিপারেশান নাও, ঠিক আছে। বিশেষ বিজ্ঞপ্তি যেটা বলছি সেটা ভালো করে শোনো, যে এটি একটি সম্ভাব্য কাট অফ, পরীক্ষা না হলে কাট অফ কখনোই বলা সম্ভব নয়। পরীক্ষার প্রশ্নপত্রের উপর কাট অফের অফ কাট অফ নির্ভর করে, সুতরাং ছাত্রছাত্রীদের অনুরোধ, এটি একটি সম্ভাব্য টার্গেট স্কোর ধরে চলো। এটা হচ্ছে সম্ভাব্য টার্গেট স্কোর, ঠিক আছে। এটা আমার তোমার ভিডিও শুরুতে বললাম, ঠিক আছে। এটা কোনো রকম এই যে এইটা, এটা হচ্ছে তোমাদের যে সম্ভাব্য আমি এটা কাট অফ বললাম, তোমাদের একটা অ্যাভারেজ বললাম, এটা প্লাস মাইনাস করে তোমরা মোটামুটি এই লেভেলে তোমরা পড়তে পারো, তাহলে আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। চলো আর কি বলছি একটু শুনে নাও, যে ডাব্লিউবি ডাব্লিউ মাঠ পিএমটি পিইটি কোন মাসে হবে? এটা একটা সবথেকে বড় প্রশ্ন এবং এটা সবারই প্রশ্ন যে মাঠ কখন তোমাদের হবে, পরীক্ষা তো হচ্ছে। আগামী তিরিশে নভেম্বর রবিবার ডাব্লিউবি পরীক্ষা হতে চলেছে, তিরিশে নভেম্বর, ঠিক আছে, যেটা বলছে মানুষ নভেম্বর। প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষাতে অংশগ্রহণ করবে। ডাব্লিউবি জয়েনিং প্রসেস মোটামুটি দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যথেষ্ট উপর মহল থেকে চাপ রয়েছে, সুতরাং পরীক্ষার এই মাসেই হবে, সেটা তোমরা ভালো করে জানো, এতদিন তোমাদের ঝুলছিল। রেজাল্ট বেরিয়ে মাঠের ডেট ঘোষণা করে দেওয়া হবে। তোমাদের দশ দিনের ভিতরে তোমাদের মাঠের ডেট চলে আসবে, কারণ আগের মতো না তোমাদের টাইম দেওয়া হবে না এক মাস দেড় মাস। জানুয়ারি মাসের মধ্যে তৃতীয় সপ্তাহ থেকে পুলিশের মাঠের পিইটি পিএমটি শুরু হতে চলেছে। তাহলে আশা করছি বুঝাতে পেরেছি, তোমরা ভালো করে প্রিপারেশান নাও। এবং এটা যে বলেছে, এটা এটা যেটা বললাম আমি তোমাদেরকে ভালো করে এই জিনিসটা শুনে নেবে যে মাঠ কখন তোমার জানুয়ারি মাসে মাঠ তৃতীয় সপ্তাহে মাঠ শুরু হতে চলেছে। নভেম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে, নভেম্বরে এক মাস পর অর্থাৎ ডিসেম্বরে তোমাদের রেজাল্ট দিয়ে দিবে। ডিসেম্বরে রেজাল্ট দিয়ে সঙ্গে সঙ্গে তোমাদের মাঠের জন্য ডাক দিয়ে দিবে। সেই জন্য বলছে হাতে খুব কম সময় পাবে। এবং যারা যারা প্রিপারেশান করছো তারা তারা প্রিপারেশান চালিয়ে যাও, প্রিপারেশানকেও বন্ধ করো না এবং ভালোভাবে প্রিপারেশান করো, এদিক ওদিক না দেখিয়ে, কারণ এখন সামনে তোমাদের হাতে সময় নেই, কারণ এটাই তোমাদের লাস্ট সুযোগ। দু হাজার ছাব্বিশে আর কোনো পুলিশের পুলিশের কোনো রিক্রুটমেন্ট পাবলিশ হবে না, কারণ সামনে বিধানসভা ভোট ছিল, সেই জন্য যত তোমাদের ভ্যাকেন্সি রয়েছে সব ভ্যাকেন্সি এ টু জেড তোমাদের ক্লিয়ার করে দেবে। সেই জন্য বলছি তাড়াতাড়ি সবাই মন দিয়ে প্রিপারেশান নাও। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবো না, এবং আমাদের ফেসবুক পেজের সাথে সবাই জয়েনিং হয়ে যাবে। ফেসবুক পেজে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। চলো আজকের মতন এখানে টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থেকো, সুস্থ থেকো। কারো যদি কিছু বলার থাকে ভিডিওর কমেন্ট সেকশন খোলা রইলো তোমাদের জন্য, অলওয়েজ কমেন্টে কিছু বলবে। চলো টাটা।